জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতের মাতব্বরি নয়, বিএনপি বন্ধুসুলভ আচরণ চায় বলেছেন গয়েশ্বর। এরপর জানিয়ে দিব তারেক রহমানের বার্তা পৌঁছে দিতেই সারা দেশে কৃষক সমাবেশ বলেছেন টি এস আয়ুব। এদিকে ফের আন্দোলনে নামছে বিএনপি। এরপর জানিয়ে দিব এদেশে মেজরিটি মাইনরিটি বলে কিছু নেই বলেছেন জামাতের আমির। আরও জানিয়ে দিব জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য বিএনপির রাজনীতি বলেছেন আবু সুফিয়ান। সর্বশেষ জানিয়ে দিব চাঁদাবাজির মামলায় ছাত্রলীগ নেতা গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতের মাতব্বরি নয়, বিএনপি বন্ধুসুলভ আচরণ চায় বলেছেন গয়েশ্বর। ভারতের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বন্ধুসুলভ আচরণ চায়, কোনো মাতব্বরি চায় না। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের কোনোভাবেই ভালো যাচ্ছে না। তাদের দ্বৈত নীতির কারণে সার্কভুক্ত দেশগুলো ক্রমান্বয়ে সরে যাচ্ছে। পরিবেশ ঘোলাটে না করে বর্তমান প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তন করার সময় এসে গেছে। শনিবার একুশ ডিসেম্বর দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাট ডিএস আলিম মাদ্রাসা প্রাঙ্গণে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সালমান ওমর রুবেলের আয়োজনে ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠানে তিনি একথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, শেখ মুজিবুর রহমান বড় নাকি জিয়াউর রহমান বড়, এটা নিয়ে তাদের অপমান করার প্রয়োজন নেই। সাবেক সেনা কর্মকর্তারা যেভাবে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছেন, সেই আগস্ট মাসে শেখ হাসিনা নিজ হাতে তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করলেন। আওয়ামী লীগ শিক্ষার দিক দিয়ে একটি অকৃতজ্ঞ দল উল্লেখ করে তিনি বলেন, এখন তার বাবার জন্য দোয়া করবে এমন লোকও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের কিন্তু বরকত ভালো না, যার কারণে তাদের নেতাকর্মীরা ঝাঁকে ঝাঁকে দেশ থেকে পালাতে হয়েছে। তারেক রহমানের বার্তা পৌঁছে দিতেই সারা দেশে কৃষক সমাবেশ বলেছেন টি এস আয়ুব। কৃষি নির্ভর বাংলাদেশ এবং কৃষি রপ্তানি নির্ভর বাংলাদেশ গড়তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কৃষক বাঁচলে দেশ বাঁচবে বার্তাটি কৃষকদের মাঝে পৌঁছে দিলেন কৃষক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টি এস আয়ুব। শনিবার একুশ ডিসেম্বর বিকেলে সারা দেশে কৃষক সমাবেশের অংশ হিসেবে যশোরের বাঘারপাড়ার বন্দবিল ও জহুরপুরে কৃষক মাঠে অনুষ্ঠিত কৃষক সমাবেশে এই বার্তা পৌঁছে দেন তিনি। সমাবেশ দুটিকে ঘিরে এলাকার কৃষাণ কৃষানীদের মাঝে উৎসবের আমেজ বয়ে যায়। এ সময় কৃষকরা সুসজ্জিত গরুর গাড়ি, লাঙল, জোয়াল, মাথালি, কাঁচি নিয়ে সমাবেশে যোগদান করেন। সমাবেশে তারেক রহমানের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন এবং কৃষকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন নেতারা। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব বলেন, তারেক রহমানের বার্তা পৌঁছে দিতেই বাংলাদেশে এই কৃষক সমাবেশ আয়োজন করা হয়েছে। বিএনপির জনগণের ভোটে বিজয়ী হয়ে আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার ন্যায় তারেক রহমানও কৃষকদের কল্যাণে কৃষিনির্ভর বাংলাদেশ গড়বেন। ফের আন্দোলনে নামছে বিএনপি, দ্রুত সুস্পষ্ট রোডম্যাপের দাবি, চলছে নির্বাচনী প্রস্তুতি। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি আবারও রাজপথের আন্দোলনে নামতে যাচ্ছে। দলটির সব কার্যক্রম এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে। দুই হাজার পঁচিশ সালের শেষের দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যে আশ্বস্ত হতে পারছে না দলটি। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। দাবি আদায়ে আগামী ফেব্রুয়ারি থেকে সারা দেশে সমাবেশের পরিকল্পনা করেছে দলটি। উদ্দেশ্য, অন্তর্বর্তী সরকারের ধীরে চলা নীতি চাপে রেখে রোডম্যাপ আদায়ের পাশাপাশি নির্বাচনী প্রস্তুতি সেরে নেওয়া। সুস্পষ্ট রোডম্যাপ চায় বিএনপি। জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে মাঠে নামছে বিএনপি। এরই ধারাবাহিকতায় আগামী মাস থেকে আস্তে আস্তে মাঠে নামবে দলটি। জানুয়ারির মধ্যে সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা না পেলে ফেব্রুয়ারি থেকে সারা দেশে সভা সমাবেশের পরিকল্পনা করেছে দলটি। উদ্দেশ্য, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার লক্ষ্যে চাপ সৃষ্টি করে সরকারকে নির্বাচনের পথে রাখা। বিএনপি নেতারা মনে করছেন, দ্রুত নির্বাচিত সরকার গঠন করা না গেলে দেশি বিদেশি নানা ষড়যন্ত্রে দেশের সার্বিক পরিস্থিতি খারাপের দিকে যাবে। এই ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করতে সমমনা দল ও জোট নেতারা বৈঠক করেছেন। এদেশে মেজরিটি মাইনরিটি বলে কিছু নেই বলেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, এদেশে মেজরিটি মাইনরিটি বলে কিছু নেই, সবাই এদেশের গর্বিত নাগরিক। সম্মেলনে নেতাকর্মীদের আগামীর বাংলাদেশে বিনির্মাণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। শনিবার একুশে ডিসেম্বর দুপুরে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ভারতের উদ্দেশ্যে জামাত আমির বলেন, আমাদের আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, আপনাদের চেহারাটা আয়নায় দেখেন। আপনারা যাদের মাইনরিটি বলেন তাদের সাথে কি আচরণ করেন? আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে আসবেন না। যুগ যুগ ধরে এদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং এদেশের মানুষ তা প্রমাণ করেছেন। ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা সাম্যের বাংলাদেশ গড়ে তুলব, সেই সঙ্গে বৈষম্যকে নির্বাসনে পাঠিয়ে দেব। আমরা চাই না বারবার জাতি প্রতারিত হোক, আমরা চাই ঘুষ, দুর্নীতি ও চাঁদাবাজমুক্ত একটি বাংলাদেশ। জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য বিএনপির রাজনীতি বলেছেন আবু সুফিয়ান। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান বলেছেন, দীর্ঘ ষোলো বছর দেশের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে আমরা রাজপথে লড়াই করেছি। নিজেদের ভাগ্য পরিবর্তন নয়, জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য বিএনপির রাজনীতি। জনগণের দল হিসেবে বিএনপি জনগণের পাশে ছিল, আগামীতেও থাকবে। শনিবার একুশ ডিসেম্বর বিকেলে নগরের চার নম্বর চান্দগাঁও ওয়ার্ডের খতিববাড়ি এলাকায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আবু সুফিয়ান বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগ জনগণের ভাগ্য পরিবর্তনের নামে নিজেদের আখের গুছিয়েছে। দুর্নীতির মাধ্যমে জনগণের টাকা আত্মসাৎ করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। দেশের মানুষের সম্পদকে তারা মুষ্টিমেয় দলীয় লোকের হাতে তুলে দিয়েছিল। জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা ছিল না। জনগণের সঙ্গে তাদের আচরণ ছিল প্রভুসুলভ। মানুষের দুঃখ দুর্দশা লাঘবের পরিবর্তে তা নিয়ে হাসি তামাশা করাই ছিল তাদের কাজ। চাঁদাবাজির মামলায় ছাত্রলীগ নেতা গ্রেফতার। কুড়িগ্রামের রৌমারীতে শিক্ষক কর্মচারীদের মারধর ও চাঁদাবাজির মামলায় নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতা নুরনবী রুবেলকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার একুশ ডিসেম্বর রাত সাড়ে নয়টায় উপজেলার হাসপাতাল গেট এলাকায় তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার নুরনবী রুবেল রৌমারী উপজেলা যাদুরচর ইউনিয়নের নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক। বিষয়টি নিশ্চিত করেছেন রৌমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান।